আজকে আমি চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর। আজকে চাঁদপুর ইলিশ বাজার থেকে আপনাদেরকে দেখাবো ইলিশের দাম দরগুলো কিরকম চলতেছে এখন বর্তমান বাজারে। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। মামা, এটা কি ছোট ইলিশ নাকি? এটি কত করে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ।
এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাটকার থেকে সামান্য একটু বড়। এমনিতে দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। এগুলো খেয়ে কিন্তু তেমন একটা মজা পাবেন না, কারণ ইলিশ মাছ কিন্তু বড় খেতে হয়। ছোট ইলিশ মাছ খেয়ে আপনারা কিন্তু কখনোই আসল ইলিশের স্বাদটা পাবেন না।
চাঁদপুর লোকাল ইলিশ। আজকের বাজার হচ্ছে আপনার এক কেজির উপরে সাইজ, ঠিক আছে? এর আজকের বাজার আড়াইশো টাকা কেজি,
এখন যে ইলিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদপুরের লোকাল ইলিশ। এটার ওজন হচ্ছে বারোশো থেকে চোদ্দশো গ্রাম, আর এটার দাম হচ্ছে সাতাশশো থেকে আঠাশশো টাকা। কোনো কোনো সময় পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি করা হয়।
ঠিক আছে? চাঁদপুরের বাইরে যে মাছগুলো, এই মাছগুলো হচ্ছে আপনার আটশো নশো গ্রাম, এটা কেজি পঁচিশশো টাকা।
এটা হচ্ছে চাঁদপুরের বাহিরের ইলিশ। এটার ওজন হচ্ছে আটশো নয়শো গ্রাম, আর এটার দাম হচ্ছে এমনিতে চব্বিশশো পঁচিশশো টাকা।
চাঁদপুর ইলিশের বাজারে আপনি সকাল দশটা আসতে হবে। দশটা আসলে আপনি দুই থেকে আড়াই কেজি ওয়ালা মাছ পাবেন। দুই থেকে আড়াই কেজি ওয়ালা মাছের মূল্য এখন চলতেছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা কেজি।
বড় মাছ কিনতে হলে আপনাকে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে। আর বড় মাছ এক একটার দাম হয়ে থাকে চার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার মাছ কেনার জন্য সরাসরি বাজারে চলে আসছে। এই মাছগুলোর দাম হচ্ছে কেজি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। কিছু মাছ আছে দুই হাজার টাকা কেজি, কিছু আছে আবার পঁচিশশো তিন হাজার টাকা কেজি। মানে মাছের সাইজের উপরে হচ্ছে দাম দরটা ঠিক করা হয়। মামা, মাছের দাম কত? সাতশো টাকা কেজি বাবা। এখানে আবার দেখতে পাচ্ছেন মামা যে মাছগুলো বিক্রি করতেছে এগুলো কিন্তু দেখতে প্রায় জাটকার মতোই। এগুলোরও দাম কিন্তু মোটামুটি অনেক কম, সাতশো টাকা কেজি। তো এখন বলি কিভাবে মাছ কিনলে এখান থেকে জিতে যেতে পারবেন আর এখানে কিভাবে আসতে পারবেন। তো দেখেন, প্রথম কথা হচ্ছে আপনি যদি এখান থেকে মাছ কিনে জিততে চান তাহলে আপনার প্রথমে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যদি আশেপাশে কোনো লোকাল মানুষ পরিচিত থাকে তাহলে তাকে নিয়ে মাছ কিনতে আসবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে মাছ কিনে জিতে যেতে পারবেন। আর এখন বলি কিভাবে এখানে আসতে পারবেন। এখানে আসার জন্য প্রথমে চাঁদপুর সদরে চলে আসবেন, তারপর চাঁদপুর সদরে আসার পরে তিন নদীর মোহনা ঘাটে চলে আসবেন। তিন নদীর মোহনা ঘাটের পাশে হচ্ছে এই চাঁদপুর যে ইলিশের বাজারটা, এটা এখানে অবস্থিত। এখান থেকে আপনারা মাছগুলো কিনতে পারবেন। তো গাইস, এ ছিল চাঁদপুরের ইলিশ বাজার থেকে আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।